হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন একটি বিষয় সম্পর্কে তোমাদেরকে শেয়ার করতে চলেছি যা শুনলে তোমরা অবাক হবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরাটাই দেখতে থাকুন। মানুষ আর বৃদ্ধ হবে না, বিজ্ঞানীদের নতুন আবিষ্কার। বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে মানুষের বার্ধক্য রোধ ও আয়ুষ্কাল বৃদ্ধির পদ্ধতি নিয়ে গবেষণা করেছেন। সাম্প্রতিক সময়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আবিষ্কার এ বিষয়ে আশার আলো দেখাচ্ছে। বার্ধক্য প্রতিরোধের রাসায়নিক ককটেল। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষকরা একটি বিশেষ রাসায়নিক সংমিশ্রণ বা ককটেল তৈরি করেছেন, যা বার্ধক্যজনিত কোষের পরিবর্তনকে বিপরীতমুখী করতে সক্ষম। পরীক্ষাগারে ইঁদুর এবং বানরের উপর এই রাসায়নিক প্রয়োগ করে ইতিবাচক ফলাফল পাওয়া গেছে। এটি মানবদেহে প্রয়োগের জন্য আরও গবেষণা প্রয়োজন, তবে গবেষকরা আশাবাদী যে ভবিষ্যতে এটি মানুষের জীবনকাল দীর্ঘায়িত করতে সাহায্য করবে। বার্ধক্য মূলত আমাদের শরীরের কোষের পুনরুৎপাদন ক্ষমতা কমে যাওয়ার কারণে ঘটে। বিজ্ঞানীরা জিন থেরাপি ও স্টেম সেল প্রযুক্তি ব্যবহার করে কোষের পুনর্জন্ম প্রক্রিয়া সক্রিয় করার চেষ্টা করছেন। এক্ষেত্রে একটি গবেষণায় দেখা গেছে, কিছু নির্দিষ্ট জিনকে নিয়ন্ত্রণ করলে বার্ধক্যের হার ধীর করা সম্ভব হতে পারে। বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ বিজ্ঞানী ডক্টর আরিফ শেখ বার্ধক্য প্রতিরোধে একটি বিশেষ ফুড সাপ্লিমেন্ট তৈরি করেছেন। তার দাবি, এই সাপ্লিমেন্ট শরীরের কোষগুলোর বার্ধক্য রোধ করে এবং জীবনীশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। তবে এটি নিয়ে আরও পরীক্ষা নিরীক্ষা চলছে। বিজ্ঞানীরা এখন বার্ধক্যকে একটি রোগ হিসেবে বিবেচনা করছেন যার নিরাময় সম্ভব। কিছু বিশেষ ধরনের ওষুধ ও জিন থেরাপির মাধ্যমে বার্ধক্য প্রতিক্রিয়াকে ধীর করে জীবনকাল দীর্ঘায়িত করার সম্ভাবনা দেখা যাচ্ছে। বর্তমানে এসব গবেষণা প্রাথমিক পর্যায়ে থাকলেও বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে ভবিষ্যতে মানুষের বার্ধক্য পুরোপুরি বন্ধ করা সম্ভব হতে পারে। তবে এই প্রযুক্তিগুলো ব্যবহারযোগ্য হতে এখনও কয়েক দশক সময় লাগতে পারে। তা সত্ত্বেও আধুনিক বিজ্ঞানের এই উন্নতি আমাদের দীর্ঘায়ু এবং সুস্থ জীবনের সম্ভাবনাকে অনেকটাই উজ্জ্বল করে তুলেছে। যদি বিজ্ঞানীরা বার্ধক্য রোধে সফল হন, তাহলে এটি মানুষের জীবনে এক যুগান্তকারী পরিবর্তন বয়ে আনবে। দীর্ঘায়ু মানুষ নতুন দক্ষতা অর্জন করতে পারবে।
জীবনের অভিজ্ঞতা কাজে লাগিয়ে সমাজে আরও বেশি অবদান রাখতে পারবে। তবে এর পাশাপাশি জনসংখ্যা বৃদ্ধি, খাদ্য ও চিকিৎসা ব্যবস্থার চাহিদা এবং সামাজিক কাঠামোর পরিবর্তনের মতো চ্যালেঞ্জগুলোর কথাও ভাবতে হবে। বিজ্ঞানীরা আশা করছেন, দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বার্ধক্য প্রতিরোধের কার্যকর সমাধান আসতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তা, জিন থেরাপি, স্টেম সেল গবেষণা এবং অত্যাধুনিক ওষুধের সমন্বয়ে মানবদেহকে সুস্থ ও দীর্ঘায়ু করা সম্ভব হবে। একদিন হয়তো বার্ধক্য ও মৃত্যু কেবল অতীতের গল্প হয়ে যাবে। বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।